ফুলবাড়িতে পাকা রাস্তার শিলান্যাস করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। বুধবার ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কালাঙ্গিনী এলাকায় এই রাস্তার শিলান্যাস করেন মেয়র। জেলা পরিষদের উদ্যোগে প্রায় 67 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটি তৈরি করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব সহ জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক সহ সভাপতি গৌতম গোস্বামী সহ অনেকেই।
আরও তিনটে প্রোগ্রাম এখন আছে, করে আমি দিল্লিতে যাব। জাস্ট মেডিকেল চেক আপ থাকে আমার, সেটা করতে, অন্য কিছু ব্যাপার না। একটু জ্বর আছে এই গরম ঠান্ডার জন্যে। আমি বিশেষ কিছু বলছি না। 66,79,000 টাকার এই রাস্তা গ্রামীণ সড়ক যোজনায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী খুবই গুরুত্ব দিয়েছেন এবং সেই গুরুত্ব সহকারে কাজগুলো আমাদের বিভিন্ন প্রান্তে এই কাজগুলো হচ্ছে। আজকে এটা আমাদের বিধানসভার একেবারে একটা প্রত্যন্ত এলাকা, এখান থেকে একটু দূরে গেলেই বাংলাদেশের বর্ডার। এই জায়গাগুলোকে আমরা উন্নয়নের মানচিত্রে এনেছি। মাননীয় মুখ্যমন্ত্রী তার যে নেতৃত্ব, তার যে আমাদের সাপোর্ট, তার উপরে এটা হয়েছে। আমি আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। তাড়াহুড়ো আছে, আমি রাস্তাটার আনুষ্ঠানিক শিলান্যাস করছি। এজেন্সিকে দিয়ে ভালো করে কাজ করা। আর একটা জিনিস দেখবেন, এজেন্সি যেন কাজটা ভালো করে করে এবং বালি পাথর হাবি জাবি এগুলো আপনারা কে দেবেন না দেবেন আমার দেখার দরকার নেই, কিন্তু এজেন্সিকে কোনো অসুবিধা ফেলবেন না। এবং এখানে যারা নির্বাচিত প্রতিনিধি আছে তারা দেখবেন যে কাজের কোয়ালিটি, যে শিডিউল দেওয়া ধরা আছে সেই শিডিউল অনুযায়ী যেন কাজ হয় এবং নির্মাণ সহায়ক যারা থাকবেন তারাও কাজটা একটুখানি বাড়িতে বসে না থেকে সাইডে এসে যেন তারা দেখেন কাজগুলো যাতে ভালোভাবে হয়। কেননা মানুষের অর্থে তৈরি হচ্ছে, রাস্তা ভালো না হলে, খারাপ হলে তাহলে সেই অর্থ অন্য কারো পকেটে গেলে আলটিমেটলি দুদিন পরে রাস্তা খারাপ হয়ে যায়। সেটা একেবারেই হতে দেওয়া যাবে না। আমরা চাই যে প্রত্যেকটা অর্থ এই রাস্তার জন্য বা অন্য কাজে যেখানেই স্যাংশন হোক না কেন সেই কাজ সেইখানেই খরচ করতে হবে। অন্যদিকে যদি এজেন্সি টাকা দিয়ে দেয়, সে বাড়ি থেকে করবে না, সে ওই কাজের কোয়ালিটি খারাপ করে সেটা অ্যাডজাস্ট করবে।